মরুভূমির জাহাজ এখন বাংলাদেশে। ঢাকার বুকে কৃত্রিম মরুভূমি বানিয়ে লালন পালন করা হচ্ছে বাঙালি উট। বলছিলাম মতিঝিলের দেওয়ানবাগ শরীফের উটের খামারের কথা। এখানে যে উটগুলো রয়েছে সেগুলো বাঙালি উট। কথা বলছিলাম এখানে উটের পরিচর্যা পরিচালক সাহার আলী ভাইয়ের সাথে।
আর উট লালন পালন আমি 18 বছর যাবৎ করতেছি। আমাদের লালন পালন করতে সমস্যা হয় না। এগুলি আমাদের বাঙালি উট, এ কারণে আমরা গরু যেভাবে পালতেছে, গরুর যে খাদ্য আমরা এই খাদ্যই দিয়া তাদেরকে পালতেছি। গমের ভুসি, খ্যার, রাব, খোল এবং ঘাস সবই ওনারা খায়। এক কথায় গাভী যা খায় উটও তা খায়। ওই জন্য আমাদের পালতে তেমন কোনো সমস্যা হচ্ছে না।
আপনি যেটা বললেন যে বাঙালি উট, উট তো বাঙালি হয় না, এটা কি আপনার এখানে প্রজনন হয়েছে?
বাঙালি উট এই কারণে আমাদের দেশে যেহেতু তাদের জন্ম, আমাদের দেশে তারা তৈরি হয়েছে, এ কারণে বাঙালি উট বললাম। কারণ এটা তোর বাহিরের উট না, যা দেখতেছেন সবগুলো আমাদের বাঙালি উট।
প্রথম আসলে এটা কোথায় শুরু হয়েছে বা কিভাবে এটা?
সর্বপ্রথম আমরা নিয়ে আসছি গাবতলির থাকিয়া 2004 সালে। গাবতলির দলালেরা রাজস্থান থেকে নিয়ে আসতো, ভারত থেকে নিয়ে আসতো। ওদের কাছ থেকে 2004 সালে 10টা উট খরিদ করা হয়। সর্বপ্রথম তখনই আমাদের খামার শুরু হয়। আর এই খামারের মালিক হইলেন সুফি সম্রাট হজরত শাহ দেওয়ানবাগি মোর্শেদ কেবলাজন। উনি সর্বপ্রথম এই খামার তৈরির উদ্যোগ নেন এবং 2004 সালে উনি খামার শুরু করেন। এটা বাণিজ্যিক খাত না, ওনার ইচ্ছা ছিল, যেহেতু উনি মোহাম্মদ ইসলাম প্রচার করেন, রাসূলের ধর্ম প্রচার করেন, আর উটের সাথে নবী রসুলদের স্মৃতি জড়িত আছে।
মরুর জাহাজ আসলে মানে যে এই রাজধানীর বুকে
হ্যাঁ, মরুর জাহাজ ঠিক আছে, কিন্তু নবী রসুলদের স্মৃতি জড়িত থাকার কারণে উনি এই খামার তৈরি করেন, যাতে মানুষ উট দেখলে নবী রসুলদের স্মৃতি অনুসরণ হয়, অনুকরণ করে। আর মরুর জাহাজ বলা হয় তাদেরকে এই কারণে যে তারা আসলে যেদিকে চলে সোজাই চলতে থাকে, ডান বাঁও দেখে না। আপনি যদি নিচে পড়েন তাও তারা দেখবে না। আমরা যেটা এখানে দেখছি, সে যদি হাঁটা ধরে তার সামনে যে আপনি আছেন আপনাকে সরিয়ে যেতে হবে, হে সরবে না।
এগুলো পালতে আপনাদের কোনো প্রতিকূলতার মুখোমুখি হইতে হয়েছে কিনা?
না, আমাদের তেমন কোনো সমস্যা হয় না। সাধারণ রোগবালাই কিছু হয়, সেজন্য আমরা নিজেরা চিকিৎসা করি। আর কিছু জটিল হলে আমরা কেন্দ্রীয় পশু হাসপাতালে যোগাযোগ করি।
এই যে এখানে যে কৃত্রিম মরুভূমি বানিয়েছেন বালি দিয়ে, মানে সেটা কেন?
এখানে আমরা কৃত্রিম মরুভূমি বানাইছে বলতে আমরা বালু ফেলেয়া এই বালুটাকে আমরা কোবাই, কোদাল দিয়া কোবাই, আশ্রা দেই, উর্বর করে রাখি। কেননা মাছ যেমন পানি পাইলে খুশি, উট বালু পাইলে খুশি। এ কারণে যত বালু দিবেন দেখবেন যে তারা আনন্দ পাইবে।
আপনাদের খামারে এখন কয়টা উট আছে?
এখন আমাদের খামারে আছে 8টা উট, 4টা মাদি আছে, 4টা পুরুষ আছে।
শুধু কি উটই পালন করেন না অন্য আরো কিছু আছে আপনাদের ফার্মে?
হ্যাঁ, আমাদের দুম্বা আছে, মেষ আছে, ছাগল কিছু আছে, বাহিরের বিদেশি ছাগলও কিছু আছে। তা ছাগল, মেষ, দুম্বা তো কমন না, আসলে বাংলাদেশের জন্য উটটাই হলো কমন। কেন উট তো বাংলাদেশে কোথাও পাওয়া যাচ্ছে না বর্তমান।
আপনারা নাকি উটের দুধ বিক্রি করতেন, সেটা কি
আমরা উটের দুধ বিক্রি করতাম 400 টাকা লিটার হিসেবে। এখন দুধ নাই, প্রায় 1.5-2 বছর থেকে দুধ নাই। আবার যদি আল্লাহ কোনো সময় দেয় তখন হয়তো আমরা আবার বিক্রি করব।
এই উটের মাংস বিক্রি করার সাইনবোর্ড দেখলাম, সেটা
হ্যাঁ, আপাতত উটের মাংস আছে, অনেকে আসিয়া 2-1 কেজি চায়। মানুষ, বাংলাদেশের মানুষ একটু উটের মাংস খাইব, এই জন্য অনেক সময় আকিদে থাকে অনেকের।
মাংস কেজি কত নেন?
আমরা এখন 300 টাকা, 3000 টাকা কেজি হিসেবে আপাতত বিক্রি করতেছি। এর আগে বিক্রি করতাম 2500 টাকা। এখন যেহেতু সব কিছুর মূল্য বাড়িয়ে গেছে, উটের খাদ্যেরও মূল্য বাড়িয়ে গেছে।
আপনাদের স্টকে কেমন উটের মাংস আছে?
আছে মোটামুটি কিছুদিন চলবে, 2-3 মাস বিক্রি করা যাবে।
ভবিষ্যতে আপনাদের প্ল্যান কি এই খামারকে আরো বড় করা বা বেশি?
ভবিষ্যৎ প্ল্যান আছে উট বাড়ানোর। আমাদের কর্তৃপক্ষ চেষ্টা করতেছে, ভারতে ইম্পোর্ট বন্ধর কারণে ওরা পারতেছে না আনতে, তারপরও প্রচেষ্টা করতেছেন যাতে আরও 10-15টা উট বাড়ানো যায়।
নিলে হবে।